Hi, good morning সবাইকে, welcome back to my new another blog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো আমরা চলে এসেছি রেলওয়ে স্টেশনে। এই দেখো কৃষ্ণনগর সিটি। এই যে তোকে ভালো করে দেখাচ্ছি, এখানে বোর্ড আছে। এই দেখো কৃষ্ণনগর জাংশনে চলে এসেছি। আর পিছনে ট্রেন আসছে, আর এখানে জয়া আছে, আর এশিয়া আছে। আর আমরা কোথায় যাচ্ছি তোমরা পুরো ব্লগটা দেখো, তারপরে তোমরা বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। এখন বলবো না। এই দেখো ট্রেন, দেখো পিছনে ট্রেন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। দেখো ট্রেন চলে এসেছে, দেখতে পাচ্ছ। এই দেখো আমাদের ট্রেন চলে এসেছে। জয়া উড়ে গেল, জয়া উড়ে গেল। চলে এসেছে। আর আমার সোনা মাম্মাম চলে এসেছে, হাই করে দাও। এই দেখো কি করে এরা। এই যে আমার ঠাকুমা, এই দেখো, এই যে আমরা সবাই মিলে যাচ্ছি আজকে, পুরো আমরা ফ্যামিলি ট্যুরে যাচ্ছি। এই যে এরা ব্লগিং করছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে, এই দেখো আমরা এখন ট্রেন লাইন পার করছি। দেখো আমাদের কত বড় সাহস, আমরা কত সাহসী মানুষ। তাড়াতাড়ি আসো। এশিয়া, আমরা ওই পারে যাচ্ছি এখন। আমরা ছিলাম, প্রথমে ছিলাম আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে, এখন আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, সেখানে আমাদের ট্রেন আসবে। চলে আসলাম। এ জয়া, ওই যে ঠাকুমা পিছন পিছন আসছে। এই যে এশিয়া মিত্র, জয়া। দেখো আমরা এখন কৃষ্ণনগর স্টেশনে আছি, এটা তো জানোই। আর এই দেখো এখানে আছে, এই দেখো এসকেলেটর, এখনো শুরু হয়নি, কদিন পরে শুরু হয়ে যাবে। চলো পাশ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা শুরু হয়ে গেলে অনেকটা সুবিধা হবে সবারই, আর অনেকটা ইজি হয়ে যাবে। প্ল্যাটফর্ম চেঞ্জ করা অনেকই ইজি হয়ে যাবে। কদিন পরে শুরু হবে, এখনো শুরু হয়নি কাজ, এখনো অনেকটা কাজ বাকি আছে, দেখতে পাচ্ছ। এবার আমরা চলে যাব হচ্ছে লাঞ্চ করতে, ব্রেকফাস্ট করতে। এই দেখো এখানে চলে এসেছি। এই দেখো গরম গরম লুচি এখানে, এই যে লুচি ভাজা হচ্ছে গরম গরম, এখানে দেখতে পাচ্ছ। আর এখানে এই যে তরকারি আছে। এটা আমাদের কৃষ্ণনগর স্টেশন। কি খাবে তুমি?
আমি জানি না, সবাই যা খাবে তাই।
কি খাবে? এই যে শান খাওয়া শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। শান একা একা কি এটা?
চল আমরা ওইখানে বসি,
আমরাও খাবো এখন। শান, বাবা, এরা সবাই এখন ব্রেকফাস্ট করছে। কেমন কি খাচ্ছ? কি এটা?
কচুরি না, কচুরি আর হলো তরকা।
হ্যাঁ, তরকা?
তরকা নাকি আলুর দম?
না না, আলুর তরকারি, কচুরি আলুর তরকারি।
আলুর তরকারি।
কেমন হয়েছে? কেমন লাগছে? প্রমোট করা যায় এটাকে? হ্যাঁ, প্রমোট করার মতো।
ট্রেন স্টেশনে খাবার এমনিতেও মজা হয়।
হ্যাঁ, তোমরা সবাই আসতে পারো কৃষ্ণনগর জাংশনে।
এই বিডিআর বাচ্চা, একে একটু জল খাওয়া।
দেখো আমাদের এই যে টিকিট কাটা হয়ে গেছে, এই দেখো। আর জয়ের টিকিট দেখো জয়া। এই ট্রেন আসছে না তো, টিকিট কাটা হয়ে গেছে, ট্রেন আসছে না।
ট্রেন আসছে না এখন।
হ্যাঁ, ট্রেন আসবে, তারপর তোমরা দাঁড়িয়ে থাকবা, ট্রেন চলে যাবে।
ট্রেন আসবে, তারপর ট্রেনকে টিকিট দিয়ে দেবো, তারপর ট্রেন চলে যাবে।
ও 7:40-এ ঠাকুমা বলছে।
চলো একটু বাদে আমাদের সঙ্গে দেখাচ্ছে, ট্রেন আসুক তারপরে। ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে, দেখতে পাচ্ছ, এই দেখো। এখন আমরা বসে চলে যাবো। কি এটা? ট্রেন ট্রেন চুপ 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 চুপ। ভিড় ভিড়, উঠে গেছি আমরা ট্রেনের ভেতরে। চলো চলো চলো, সিট রাখো, সিট রাখো, সিট রাখো। সিট পেয়ে গেছি, সিট পেয়ে গেছি।
70।
এই
আমি লোকের খাওয়াবো নাকি? আমি 70 কিলো চালের মধ্যে 50 40 লোকজন আসবে তখন 20 আমরা
কোথায় বসেছো তুমি? কোথায় যাচ্ছ? ট্রেন চলা শুরু হয়ে গেছে। শোনা, আমরা যাচ্ছি। ওই শীত করে, ওই যে শীত হাওয়া আসে, বললাম না ওইখান থেকে জানলা খোলা আছে। কি আস্তে আস্তে চলছে। কেন রুমাল?
কেন তুমি
রুমাল কেন? মোজা আছে জয়া, মোজা কেন? আর কেন না লাগলেও কিনতে হয়।
ঢুকে গেল মাফলারের মধ্যে।
না লাগলে, না লাগলে ওই যে ওদের কি আসছে?
এই যে
এ কান খুচানি আছে নাকি? কান খুচানি কেন তো?
বৌদি, পয়সা পয়সা, বৌদি, ও বৌদি পয়সা।
কান খুচানি কেন তো? পয়সা কেন কেন? যে টাকা আছে তোমার, 10 টাকা আছে কেন? 10 টাকা, 10 টাকায় দেবে তোমার।
এইসব কেনার জন্য টাকা নিয়ে আমলকি।
দেখো ট্রেন কি স্পিডে চলছে।
এগুলো ঢুকে রাখলাম আমার ব্যাগের ভিতরে।
দেখ আমার নকল করে ট্রেন।
বলো তুমি ট্রেনে নকল করো।
আমি বলেছি ও ঝালমুড়ি, ঝালমুড়ি জয়া, একটু ঝালমুড়ি কেন? আরে আমার জন্য এটা কেন? ঝালমুড়ি কিনে দাও, কিনে দাও।
না,
কান্না করবো। আমাকে একটু ঝালমুড়ি কিনে, আমাকে একটু ঝালমুড়ি কিনে দাও।
আমি আমলকি কিনবো।
তোমার কাছে টাকা আছে কেবল দেখলাম, টাকা দেখলাম।
চুরি হয়ে গেছে,
চলে গেলো মুড়িয়ালা।
চুরি হয়ে গেছে আমার টাকা, ফেলে দিয়েছি।
পাপড় খাচ্ছ? আমার দিলে না? সবাইকে দিচ্ছি নাও। 5 টাকা। এ শান, ও কানের ভেতর কি যেন গুজে আছে।
কটা বাজে? কটা? এক বাজে কটা?
9:10।
পাপড়টা ভালোই লাগছে বলো। পেয়ারা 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 খাবে আমার হাজবেন্ড এখন।
এসে খাও নাও, একটু খাও।
না আমি খাবো না, না ভালো লাগছে না।
ভালো লাগছে।
কেন?
না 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 না, 50 রুপিয়া আমার কিরকম
টেস্টি।
ফাইনালি আমার হাজবেন্ড দেখো পেয়ারা কিনে নিয়েছে। দেখো মশলা দিচ্ছে, মশলা দিচ্ছে এর ভিতরে,
মনি খাই পেয়ারা তার জন্য লাগে। শোনা কত করে?
লবণ টবণ দিতে বলো।
লবণ দেয়নি।
এই শোনা, ওকে আমি উঠাবো, উঠাই ওকে খাও। আমরা খাচ্ছি, ও কি ঘুমায় খাচ্ছে?
এই যে আমার সোনা ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ।
বলু তোমার এই যে
এটা কি?
বাগাডাঙ্গা
ইয়ে কি সিরাজনগর, সিরাজনগর।
এখানে সিরাজউদ্দৌলা না? দাও একটা পেয়ারা দাও,
সিরাজনগর আসছে দেখো। পেয়ারা 5 টাকা।
একটা মুখে দাও।
পেয়ারা খাও, পেয়ারা
এই তো নিয়েছে তো, ওখান থেকে একটা নিয়ে নেবো, বেশি খাবো না।
খাও তুমি একটা।
আমার খেতে ইচ্ছে করছে না এখন।
জোয়ার।
বেশি বেশি কি বলছে, বোতল খেয়ে যাচ্ছি আমি।
এই হেভি লাগছে, খাই দেখো। এই জয়া পেয়ারাটা খাও, হেভি লাগছে। দাও দাও মুখে দাও।
ওইটা না,
পেয়ারা
জলের বোতল চলে এসছে, ঘুগনি খাচ্ছে।
একা একা খাচ্ছে, আমাদের তো কিনে দিতে পারতে একটু। বিশাল বিশাল গিফট।
জিজ্ঞাসাও করলো না কখন। দাও ঘুগনি কি সুন্দর, ভালো। শেষ হয়নি পাপড়,
ডাইরেক্ট না।
ট্রেন আবার ছেড়ে দিয়েছে। জল জল
লাগবে জল লিটার 15 জল, কুড়ি লাগে না, লিটার 15 জল, কুড়ির মাল 15 টাকায়।
জল। জয় এখন জল খাবে।
জল খাবে এটা আর এক ভিডিও
তোমার দেখে নাও এইভাবে জল খেতে হয়, এইভাবে জল খেতে হয়, তোমার দেখে নাও। এদিকে এদিক ঘুগনি খাচ্ছে, এদিক জল খাচ্ছে।
জল কিনলা কবে? জল কিনলো কবে?
আবার কি আসলো?
কি এটা আমলকি আছে?
মশলা, মশলাপাতি নাকি?
এখানে কি রান্না চলবে নাকি?
মশলাপাতি এসছে, আমলকি এসছে। আমলকি কিনবা? আমলকি,
হলো ইয়ে শুকনো।
কাঁচা
হ্যাঁ কাঁচা আমলকি কিনবে। এবার কি এসেছে? সোনা গয়না এসেছে, আংটি। এ আমার জন্য একটা সোনার আংটি কিনে দাও।
8খানা 50 টাকায় লেবু হবে বলে
দেখো সোনার আংটি।
লেবু 8টা 50।
লেবু লেবু 10টা 50, 10টা 50।
খালি 40 টাকা।
সোনা গয়না কেন জয়া কেন
ফ্রিতে দিলে না গো।
जब जब जुल्फे तेरी उड़े, जब जब जुल्फे तेरी, कवारों का दिल मचले। দেখো কি সুন্দর লাগছে, আহারে কি সুন্দর পরিবেশ,
কি বাজে গন্ধ,
দারুন দারুন। ভাইব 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 চলে এসছে। ওই যে পাখি উঠছে, পাখি উঠছে, দেখো পাখি উঠছে, দেখো।
মোবাইল চলে গেল বাইরে।
আরে ও কিছু বলবা? কি খাচ্ছ?
বলবে এরপরে বীরনগর।
ভিন্নগর যাবা? তালপুকুর রোড, তালপুকুর রোড যাবে নাকি?
দেখো দেখো হাঁস দেখো, আমাদের হাঁস দেখো,
হ্যাঁ, তাহিরপুরে নামবে।
বীরনগর নামবে।
একটু আগে বীরনগর নাম ছিল ঠাকুমা, বীরনগর। আবা ঠাকুমা বীরনগর নাম ছিল, বীরনগর। উড়ে জব জব জুলফে তেরি, কি সুন্দর লাগছে। স্কার কত নিল স্কার?
চাইনিজ
এই
তো সব ফাঁকা টুপি।
আমরা এইটা কিনছি,
এই দেখো কি কিনেছে দেখো।
এটা কত কোয়ালিটি,
এটা আতঙ্কবাদী।
কোয়ালিটি ভালো না, পাতলা।
হ্যাঁ পাতলা হয়েছে পুরো, ফ্যান ফেটে পাতলা, পাতলা ফ্যান ফেটে তো, পাতলা ফ্যান ফেটে তো।
লাগবে না,
কেন আয়না ছিল সেফটি, এ শান সেফটি পিন কেন? সেফটি পিন হয়ে গেছে, বের হয়ে গেছে।
বের হয়ে গেছে।
এই দেখো আখ গাছ, ওই দেখো আখ গাছ, কতগুলো লাইন। এবার এটাও একটা একটা লাইন হয়ে যাবে, এই দুটো।
আমার মাম্মা এখন চুড়ি পরবে, তো আমার চুড়ি হবে হাতে, আমার সোনা চুড়ি পাবে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হাতে সুন্দর লাগছে।
না না এটাই ঠিক আছে।
ও একটু বড় হবে না এখন, অত ছোট।
কিনা হয়ে গেল। দেখো একা একা খাচ্ছে, লজ্জা করছে না, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। শান তাকে তখন থেকে তাকিয়ে তাকিয়ে দেখছে, শান তখন থেকে তাকিয়ে তাকিয়ে দেখছে তোমার দিকে, কখন আমাকে চা দেবে। ভাবছি পেটে যে ভিডিও করবো, চলে গেল পেটে জ্বালা। আর দুধ চা খেতে গ্যাস ওই তো কাইচি দিয়ে কেটে।
আর
বোতল খাওয়া হয়েছে, বোতল খাওয়া হয়েছে, শেষ বোতল। বোতল
কাশ্মীর বাজার হয়েছে।
কাশ্মীর, এই যে কি এটা কাশিম বাজার, কাশিম বাজারে চলে এসেছি। এরপরে আর দুটো টপিস, তারপরে আমাদের মুর্শিদাবাদ।
এরপরে মুর্শিদাবাদ।
এরপরে এটার পরে তাহলে নামো, নামো
এটা পরে
মুর্শিদাবাদ। এখন আমরা নামবো, দেখো চলো এদিকে দেখাও, এদিকে দেখাও,
আরে পড়ে গেলাম।
দেখো দেখো আমরা নেমে গেছি মুর্শিদাবাদ। দেখো মুর্শিদাবাদ দেখা দাও, ওই দেখো। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর নেক্সট ব্লগ নেক্সট পার্টে আসছে, পার্ট 2 তে আসছে, দেখতে পারবে। টাটা।